বর্তমানে কেন্দ্র ও রাজ্য সরকার মিলে বিভিন্ন ধরনের জনকল্যাণমূলক ও সুবিধাজনক প্রকল্প চালু করেছে দরিদ্র ও নিম্নবিত্ত মানুষের আর্থিক সহায়তা করার উদ্দেশ্যে। কোনো প্রকল্পের ভর্তুকি দেওয়া হয়, আবার কোনো প্রকল্পের নির্দিষ্ট পণ্য, আবার কিছু প্রকল্পের সরাসরি আর্থিক সহায়তা প্রদান করা হয়। ঠিক এমনই একরকম গুরুত্বপূর্ণ জনকল্যাণমূলক প্রকল্প হচ্ছে গৃহলক্ষ্মী যোজনা। এই প্রকল্পের আওতায় মহিলারা প্রতি মাসে ২০০০ টাকা করে আর্থিক সহায়তা পাবেন।
ভিডিওটির মাধ্যমে আপনাদের বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
এবার দেখে নেওয়া যাক যে griholaxmi যোজনা সম্পর্কিত বিস্তারিত তথ্য। প্রথমেই দেখুন বলা আছে এখানে যে griholaxmi যোজনা কারা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে বলা আছে griholaxmi যোজনা হলো কর্ণাটক সরকারের একটি বিশেষ প্রকল্প। অর্থাৎ এই যে প্রকল্পটি কর্ণাটক রাজ্যের, অর্থাৎ কর্ণাটক রাজ্যের তরফ থেকে এই প্রকল্পটি জারি করেছে। এই প্রকল্পটি পশ্চিমবাংলার কোনো প্রকল্প নয়, এই প্রকল্পটি সম্পূর্ণ অন্য রাজ্যের অর্থাৎ কর্ণাটক রাজ্যের তরফ থেকে আনা হয়েছে। যে প্রকল্পের মাধ্যমে রাজ্যের যোগ্য মহিলারা প্রতি মাসে ২০০০ টাকা করে আর্থিক সহায়তা এবং বার্ষিক ২৪,০০০ পর্যন্ত দাঁড়াবে। অর্থাৎ প্রতি মাসে ২০০০ টাকা করে কর্ণাটক রাজ্যের সমস্ত মহিলাদেরকে দেওয়া হবে। এবার দেখে নেওয়া যাক যে সমস্ত মহিলারা এই সুবিধাটি পাবেন তাদের কী কী ক্রাইটেরিয়া বা কী কী থাকলে এই যে প্রকল্পের সুবিধা প্রতি মাসে ২০০০ টাকা পাবেন, এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়া যাক। প্রথমে দেখুন এখানে বলা আছে যে কারা কারা এই প্রকল্পের সুবিধা পাবেন। প্রথমে এখানে বলা আছে যে এই প্রকল্পের সুবিধা পেতে হলে আবেদনকারীর অবশ্যই কর্ণাটক রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে। অর্থাৎ আপনারা প্রথমে এখানে পরিষ্কার করে বলা আছে যে এই প্রকল্পটি কোনোভাবেই কর্ণাটক রাজ্যের ছাড়া অন্য কোনো রাজ্যের জন্য অ্যাপ্লাই হবে না। কর্ণাটক রাজ্যের মহিলারা এই প্রকল্পটি অ্যাপ্লাই করতে পারবেন, তাদের নির্দিষ্ট স্থায়ী বাসিন্দা হতে হবে। পরবর্তীতে বলা আছে দ্বিতীয় ধাপে আবেদনকারীকে এপিএল বা বিপিএল এই তালিকাভুক্ত সদস্য হতে হবে। আপনাদের যে যারা অ্যাপ্লাই করবেন তাদের অবশ্যই এপিএল বা বিপিএল তালিকাভুক্ত হতে হবে। তার পরবর্তী 3 নম্বর পয়েন্টে বলা আছে দেখুন, শুধুমাত্র পরিবারের গৃহিণী বা মহিলারা এই প্রকল্পটি আবেদন করতে পারবেন। অর্থাৎ এই প্রকল্পটি সম্পূর্ণ মহিলাদের প্রকল্প। এই প্রকল্পে পুরুষ বা কোনো পুরুষদের জন্য এই প্রকল্পটি না, বাড়ির গৃহিণীরা, মহিলা এই প্রকল্পটি আবেদন করতে পারবেন। পরবর্তীতে আমরা দেখে নেব যে এই প্রকল্পটি আপনারা আবেদন করবেন, আবেদন করতে হলে আপনারা যে সমস্ত ধাপে আবেদন করতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়া যাক। প্রথমে দেখুন বলা আছে এখানে কিভাবে আপনারা আবেদন করবেন। আবেদনের প্রথম ধাপ রয়েছে, যদি প্রথমে আপনি এই প্রকল্প অফিসিয়াল ওয়েবসাইটে যান, অফিসিয়াল ওয়েবসাইটটি এখানে বলে দেওয়া আছে, দেখুন অফিসিয়াল ওয়েবসাইটটি দেখুন, www. এখানে দেওয়া আছে ACVASINDHU, এই যে ওয়েবসাইটটি আছে, এই ওয়েবসাইটটি আপনাদের যে কোনো মোবাইল থেকে বা ডেস্কটপ থেকে ব্রাউজারটি ওপেন করতে হবে। ব্রাউজারটি ওপেন করার পরবর্তীতে এই ওয়েবসাইটে ঢুকে ওয়েবসাইটে পরবর্তীতে ওয়েবসাইটের নির্দিষ্ট আবেদন করে ফরম্যাটে নিজের সমস্ত ব্যক্তিগত তথ্য পূরণ করতে হবে। প্রথম ধাপ, এই ওয়েবসাইটে আপনাদের ঢোকার পর ওয়েবসাইটে ব্যক্তিগত তথ্য দিয়ে আপনাদের পূরণ করতে হবে। পরবর্তী যে ধাপটি আছে, পরবর্তী ধাপটা আমরা দেখে নেব। পরবর্তী ধাপে প্রথমেই বলা আছে যে ওয়েবসাইটে গিয়ে আপনাদের ফর্ম পূরণ করা হয়ে গেলে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করতে হবে এবং যে সমস্ত ডকুমেন্ট আপনারা আপলোড করবেন সেই ফর্মটি পূরণ হয়ে গেলে আপনাদের সমস্ত ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে। তৃতীয় ধাপে বলা আছে, দেখুন বন্ধুরা, ফর্ম পূরণ হয়ে গেলে সাবমিট করতে হবে। এবং চতুর্থ বা লাস্ট ধাপে বলা আছে আপনার ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে 2000 টাকা প্রদান করা হবে। অর্থাৎ আপনাদের নির্দিষ্ট যে সরকারি ওয়েবসাইট এখানে বলা আছে, ওই ওয়েবসাইটে আপনাদেরকে এন্ট্রি করে ওয়েবসাইটে সমস্ত ব্যক্তিগত যে তথ্য আছে তথ্যগুলি প্রথমে ফিল করা, পরবর্তীতে ডকুমেন্ট আপলোড করা এবং এই সমস্ত যদি আপনাদের অনুমোদন পেয়ে যায় তাহলে গৃহিণীদের প্রতি মাসে কর্ণাটক রাজ্যে 2000 টাকা করে প্রদান করা হবে। এবং এই প্রদান কাদের করা হবে এখানে পরিষ্কার করে বলা আছে যে
আবেদনকারীকে অবশ্যই এপিএল বা বিপিএল এর অধীনে হতে হবে এবং আবেদনকারীর অবশ্যই কর্ণাটক রাজ্যের বাসিন্দা হতে হবে। এই সমস্ত যদি শর্তগুলো পূরণ হয়ে যায় তাহলে যে মাসে 2000 টাকা করে মহিলাদের যে সাবসিডি, এটি তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি ঢুকে যাবে। এই প্রকল্পটি আবারও বলছি কর্ণাটক রাজ্যের জন্য প্রযোজ্য, অর্থাৎ পশ্চিমবাংলা সহ অন্য কোনো রাজ্যের জন্য এই মাসে 2000 টাকা griholaxmi যোজনা, এই যোজনাটি অ্যাপ্লাই হবে না, এটি সম্পূর্ণ কর্ণাটক রাজ্যের জন্য। এই ছিল আমাদের সম্পূর্ণ ভিডিও বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করুন ঠিক এমন ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে।